মা মা পাতি যায়নি কিটা আছে?
ওই তো ঝিঙ্গা তরকারি করছি।
ঝিঙ্গা তরকারি আর।
তো আজকে রান্না করছিলাম ঝিঙ্গা তরকারি আর মুসুর ডালের বড়া। হ্যালো বন্ধুরা, বন্ধুরা দেখো আজকে অনেক বছর পর, প্রায় ছয় বছর পর আজকে থেকে আমি আলাদা খাবার ব্যবস্থা করছি। তো তোমাদের কাছে শেয়ার করবো কী কারণে কিতার লাগে আলাদা খাবার ব্যবস্থা করলাম। তো দেখো এখানে আমি রান্না বসাচ্ছি, এটার মধ্যে আমার আছে মানে সব সব মশলা আমি সব কটার মধ্যে রাখি। এই যে আর এখানের মধ্যে আমি এখন রান্না বইছি ঝিঙ্গা আলু সয়াবিন তরকারি, সিদ্ধ হওয়ার লাগে একদম স্টিমটা কমাইয়া দিচ্ছি দেখো। আর এখানের মধ্যে আমি সয়াবিন তেল যেটা আছে সব ভাজা করিয়া রাখছি। এটার মধ্যে সকালবেলা ভাত একটু বানাই আমার ছেলেরা খাওয়াইয়া দিছিলাম স্কুলও, তখন হয়েছে। আর এখানে দেখো আমি মুসুরি ডাল আমি কেন পেস্ট করে রাখছি। আর এই মুসুরি ডালটা কেটে দিয়ে আমি জানো নি, এইটা দিয়ে খাইনি পকোড়া। ভাই গেছে কালকে বাজার করা, বাজার থেকে গেছিল সবজি, তো আমি বাইরে টাকা দিয়ে এখন আমার লাগে একটু সবজি আনিস, তো ভাই সবজি আনছে। কত সবজি আমরা এক মা আর ছেলে কদিনে খাইবো কদিনে শেষ করবো জানি না, সেখানে সবজি আনলিছি অতটা লাগেও না। তো বন্ধুরা দুঃখের বিষয় হলো ওটা যে বাবার বাড়িতে কেউ আলাদা খাই, কিন্তু কারণটা হয়তো কোনো একদিন জানাই তোমরা কিতার লাগে খাই, আজকে তো আর কইতে পারি না। আর এই যে আমি একটা চুলা আছে, এটা আমি মানে অনলাইন থেকে অর্ডার করছি, খুব সুন্দর একটা চুলা, খুব মানে স্টিমটাও খুব বেশি, খুব ভালো একটা চুলা, ভালো লাগছে আমার লাগে আমি ওটা অর্ডার করছি। এই যে দেখো ঝিঙ্গা আলু আর সয়াবিন তরকারি, এই ঝিঙ্গা আলু রান্না করিয়া সয়াবিন দিয়া শুকনো শুকনো করে একটা রান্না করবো। আলুটা একদম শক্ত শক্ত আলু, এটা সহজে সিদ্ধ হয় না, অত সময় থেকে বয়সে রাখছি এটার ভিতরে। তো বন্ধুরা আজকে দুদিন হইলো আমি মানে আলাদা খাওয়া শুরু করছি, কিচ্ছু করবার তো নাই, সবর কপালে সব সুখ সহ্য হয় না, ওই যে মানুষের ঠিকও কই। তো দেখো তরকারি হয়ে গেছে, রান্না করে লিছি। তো কীরকম হয়েছে একটু কমেন্ট করিও বন্ধুরা। গরিবের খানিয়ার কিতা হইতো কও যথেষ্ট। আর একটু ঘি দিলে মো দিয়া নামাইলিম।
তো স্নান টান শেষ করে লাইছি, প্রায় চারটে বাজে গেছে স্নান করতে করতে।
তো এখানে ভাত হয়ে গেছিল।
তো স্নান শেষ করিয়া আইয়া মানে আই গেছি।
আর এখানে দেখো ডাইল রাখছিলাম আমি পেস্ট করিয়া পেঁয়াজ দিয়া, এটার মধ্যে একটু কাঁচা লঙ্কা দিমু।
এখন গরম গরম মানে ডাইলের বড়া বানাইমু। তো এখানে আমি আগে পেঁয়াজ কাটিয়ে ডাইলটা মানে আগে রেডি করে রাখছি। আর এবার একটু কাঁচা লঙ্কা দিলাম, একটু ইয়ে দিলাম। এবার দেখো আমি ডাইলটা মাখাইয়ে বড়া বানাই দিব। সাড়ে চারটা বাজি গেছে প্রায় স্নান করিয়া আইতে আইতে। এদিকে ছেলেরা ডাকলাম স্নান করিয়া ভাত খাইতাম, এ বড়শি নিয়ে পুকুরের কাটার মাছ মারে।
মা
হুম,
কিটা বানাই যায়?
ওই তো ভাত বাড়ি লেছি দুজনের তো জিঙ্গা আলুর তরকারি।
এটা কিটা? ও ঠিক কথা।
একটু লাগে ভাত খাই দিবে বুঝলি নি?
মা, রাতে তো মাছ তো চোরা।
ওই বো ভাত ওই বো দেখো ভাত দেখো।
ওই বইব পাঁচ পরে লাগলে রুম আমি। ঠিক আছে।
দাঁড়া জল দিই। কেমন আনন্দ করে খাই যায় বা একলা একলা।
স্বাদ লাগে, স্বাদ লাগে শান্তিতে।
হ্যাঁ, এই দেখো ছেলের তাল আর এই না আমার তাল। তো বন্ধুরা খাইলেই ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করিও, সাবস্ক্রাইব করতে ভুলো না।